নমস্কার, আমি পৌলমী, আমি Ohio থেকে বলছি। ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি ডাবলিন নামে ওহায়োরই অন্তর্গত একটা ছোট্ট শহরে থাকি। এখানে প্রি Christmas celebration শুরু হয়ে গেছে ওই ধরুন ওই নভেম্বরের শেষ সপ্তাহ থেকে। তাই মেয়ের আবদারে হাজব্যান্ডকে নিয়ে এক ফ্রাইডে ইভিনিংয়ে চলে গেছিলাম ডাবলিনের সব থেকে কাছের আরেকটা শহর আছে কলম্বাস, জায়গাটার নাম কলম্বাস কমন্স, যেখানে কার্নিভালটি বসেছে। দেখুন কত ক্রিসমাস ট্রি, রেনডিয়ার, রাইডস, আরও যে কত কি আছে, আর চারপাশ সেজে উঠেছে আলোয়। যা জানেন মনে করিয়ে দিচ্ছে আমার ছোটোবেলার কথা। ছোটোবেলায় মা আর মেজদাকে নিয়ে আমি আমার শহরের চার্চের মেলায় চলে যেতাম, যেটা ওই পঁচিশে ডিসেম্বর থেকে সেকেন্ড জ্যান পর্যন্ত বসতো। আর আমিও মেয়ের মতো রাইডে ওঠার বায়না জুড়তাম। সেই কোলাহল এখনও কানে ভাসছে জানেন। তবে এখানে কোলাহল কম আর নিয়মানুবর্তিতাটাই একটু বেশি বললে চলে। তবে আমার কি মনে হয় জানেন, নিয়ম ভাঙা ভাঙার মধ্যেও না কখনো কখনো খুব আনন্দ আছে। দেখুন ওই দূরে ক্রিসমাস ট্রি দেখতে পাওয়া যাচ্ছে, ওই রাস্তাটা ধরেই আমরা চলে যাব স্যান্টার কাছে জানেন। আর আমার মেয়ে স্যান্টাকে দেখার জন্য এত এক্সাইটেড, সে সকাল থেকে অপেক্ষা করে আছে কখন সে স্যান্টার কাছে পৌঁছবে। এই রাস্তার ধারে এই অচেনা মানুষদের এই গান আর এই গানের এই সুর কেমন একটা নস্টালজিক করে দিচ্ছে জানেন আমাকে। ছোটোবেলায় একটা মুভি দেখেছিলাম, হোম অ্যালোন। ওই ছোট্ট বাচ্চাটাকে ছেড়ে তার বাবা মা নিউ ইয়র্ক চলে গেছিলো ক্রিসমাসের সময়। উফ, সে যে কি একটা থ্রিলিং ব্যাপার, সব মনে পড়ে যাচ্ছে। আর মেয়ের আনন্দ আর এই ক্রিসমাস ট্রি আর এখানের এই পরিবেশ সব কিছু মিলিয়ে মানে শীতটা খুব ভালোই জমে উঠেছে বলতে পারেন। আর মেয়ের এই আনন্দমাখা মুখ মনে করে দিচ্ছে আমার সেই ছোট্টবেলার আমিটাকে। সবাই ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন আর খুব আনন্দ করে বড়দিনটা কাটাবেন। অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।